Guys, আমরাও একটা বাইক কিনে ফেলাইছি। তা আমরা কি একটা বাইক কিনবো না বলো তো? সবার দেখছি খালি একটা বাইক কিনছে, একটা গাড়ি কিনছে, তাই আমরা ভাবলাম আমরা একটা বাইক কিনে ফেলি। বাইক তো কিনে বাড়ি নিয়ে চলে এসেছি, এবার পুজোটা তো দিতেই হবে। মন্দিরে তো নিয়ে যাইনি, কারণ বাইক কিনেই সব পয়সা শেষ, ওই জন্য ভাবলাম বাড়িতেই পুজোটা করে নিই। তা আমার বরের বাইক কিনে দেখো পিছনে ঝুলা নিয়ে বেরিয়ে পড়েছে এখনই। না না, অ্যাকচুয়ালি আমার বর কেনেনি বাইকটা, আমার দাদা কিনেছে। কিন্তু এই দেখো আমার বরের অবস্থা এরম খারাপ গাইজ, যে ঝুলা নিয়ে বেরিয়ে পড়েছে, ভাবছে বাইকের তেলটা ভরাবো কি করে, কারণ তেলের যা দাম, তা বাইকের তেল ভরাতে গেলে তো পিছনে ঝুলা নিতেই হবে, কিচ্ছু করার নেই। তো বর নিয়ে এসে হয়েছে বাজার থেকে টমেটো নিয়ে এসে, পাঁচ টাকা কেজি পেয়েছে বাজারে, ওই জন্য টমেটো এক বস্তা নিয়ে এসে হাজির করেছে। আর এই দিয়ে একটা লাউ নিয়ে এসে, তোমরা বলে এই ঠান্ডায় লাউ কারোর খাতে ইচ্ছা করে? তাও আমার লাউ খাওয়া লাগবে এখন। আর তার মধ্যে নিয়ে এসে কুল, আর নিয়ে এসে ফুলকপি। ওই ফুলকপি বলো দিন এখন কেউ খায়? ফুলকপি এখন লোকে বাজারে ওই গরুর দিয়ে খাওয়ায়, আর সেই ফুলকপি আমার বর নিয়ে আইসে বাড়ি আমারে খাওয়াতে। তাহলে ভাবো যে আমার দশাটা কিরাম, যে আমার এই ফুলকপি, তারপরে এই পাঁচ টাকা কেজি টমেটো এইসব খাওয়াই আমারে। তা এইসব তো নিয়ে এসে মানলাম বাজার থেকে। ও মা, বাজার থেকে এসে আবার কি আবদার, এখন নাকি ওনারা নাকি আলুর দম করে খাওয়ানো লাগবে। বলে নাকি ছোট ছোট আলুর এখন আমি আলুর দম খাবো আর রুটি খাবো, নাহলে একটু পরোটা বানাই দাও। আমি বলছি, এসব পরোটা মরোটা আমি পারবার না, আমি এই রুটিই করবা নিয়ে খেলে খাও, না খেলে হাঁটো এখান থেকে। এই যে তোমার আমি আলুর দম করে খাওয়াচ্ছি এই অনেক তোমার, বুঝলে? নাহলে আমি বলেই তাই তোমার আলুর দম করে খাওয়াই এই রাত্রিবেলা, অন্য কেউ হলে তুমি বুঝতে যে তোমার কিরম আলুর দমটা করে খাওয়াতো, তোমার পিঠে দিত আলুর দম। তো এই যে আলু একেবারে সিদ্ধ করে সব খোসা মুসা ছাড়াই নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটু একটু আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা একটু, আর দিয়েছি একটুখানি টমেটো বাটা। ওই যে পাঁচ টাকা কেজি টমেটো আনছে, তা টমেটোগুলো তো শেষ করার লাগবে না, ওই বস্তা ভরে যে টমেটো আনছে সস্তায়, বস্তা ভরে আনছে। তো ওই জন্য আমি একটুখানি আলুর দম রান্না করছিলাম, একটু টমেটো বাটা দিয়ে দিলাম আচ্ছা করে, দিয়ে এখন ভালো করে এটা কষাই কষাই, আর তার মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে এই যে মার্কা মারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যা দিলি হয়ে যাবে হচ্ছে লাল, আর যা দিলি হয়ে যাবে হচ্ছে ঝাল। তাই আলুর দম তো রান্না করছি ভালো কথা, তো এই আলুর দম রাঁধতে রাঁধতে ঝগড়া লেগে গেছে, কী নিয়ে যে ঝগড়া লাগলো তা সে তোমাদের আর কি বলবো। তো থাক ছাড়ো, ওই সব কথা বাদ দিলুম, কি আর করা যাবে। তো আলুর দম রাঁধছি, রাঁধছি রাঁধতে আবার বলছে কি এর মধ্যে আবার একটু কড়াইশুঁটি দাও। তো আমি বলছি এখন কড়াইশুঁটি আমি কই পাবো? তারপরে ও মা ফ্রিজ হান্তায় হান্তায় দেখলাম কি ফ্রিজের মধ্যে এক গামলা কড়াইশুঁটি রয়েছে। সেই কড়াইশুঁটিগুলো বার করে আমি কটা একটু খাইয়ে নিলাম, মুখের মধ্যে ভরে দিলাম কটা, আর হচ্ছে কটা দিবানি হচ্ছে কড়ার মধ্যে ছেড়ে।
তো তোমরাই বলো এইসব বেটাগো কি বলা লাগে। বলছে কি বাইক কিনলে তোমরা, তা হচ্ছে যে একটু বিরিয়ানি তো খাওয়ালে না, তাই একটু আলুর দম রাঁধতে বলেছি, তা তুমি আমার এত এত কথা শোনাচ্ছ। তা তোমরাই বলে এই রাত্রিবেলা যদি দশটার সময় আমার বলি এখন আলুর দম রাঁধতি, তা আমি কি ওর কথা শোনাবো না, ওর কি আমি পুজো দেবো বলো দিন, তোমরা পুজো দেবো? তো এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু নাড়ায় নাড়ায় কষায় কষায় এইবার হচ্ছে আজ যে গামলা ধরা কড়াইশুঁটি রয়েছে সেইটারে এখন আবার ফ্রিজের মধ্যে ভরে দিব আমি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সব আলুর দম রান্না হয়ে গেছে। তো আলুর দম রান্না হয়ে গেছে, এবার সব বিটাগো খাওয়া খেতে দেওয়া লাগবে না। ওই বিটার ওই জন্যই বললাম যে তুমি বসো, আর আমি এই যে সব কড়াইশুঁটি তোমার আলুর দম নিয়ে এসে আমার খালি কড়াইশুঁটি হয়ে যাচ্ছে কেন, আলুর দম নিয়ে এসে আর এই যে হটপটে করেছি এক হটপট রুটি, তো এই এক হটপট রুটি এখন আমাদের শেষ করা লাগবে। তো এই বিটার জন্য এখন আমি এক হটপট রুটি বানালাম আর এক গামলা হচ্ছে আলুর দম বানালাম। তাও এই বিটার একেবারে মন পাওয়া যায় না। এই বিটা দেখো বসে রয়েছে, দেখো মানে কি বলবো আর, আমার সাথে যে বিটার কি নিয়ে যে এত ঝগড়া লাগে আমি বুঝিই না। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু একটু ছোটো মোটো হয়েছে, তাই একটু মানায় নিও তোমরা। আর একটু ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা তো তোমরা না বললে তোমরা মোটে করোই না, তোমাদের জানি না কি আছে আমার ভিডিও কি তোমাদের ভাল লাগে না। তো এই কড়াইশুঁটি কচুরি খাওয়াবানি, তোমরা আমাদের বাড়ি এসো, আর একটু আলুর দমও খাওয়াবানি, আর তার বদলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা। তা তখন তো তোমরা দেখলে যে গাড়িতে পুজো দেওয়া হচ্ছে, তা কী গাড়ি কিনছি তা তোমরা একটু কমেন্ট করে জানিও, আর কোন কোম্পানির বাইক কিনলাম তা একটু জানাইয়া দিনি, ঠিক আছে? কমেন্ট করবা কিন্তু অবশ্যই করবা কমেন্ট। তো চলো ওদের সব খাতে দিয়ে নিই আর কি। আর তোমরা কিন্তু ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও গাইস। তো গাইস এত আলুর দমটা এত ভালো হয়েছে যে আমার আলুর দম খাই আমার নাচতে ইচ্ছা করছে। তাই এই দেখো কি কোথায় আমি একটু ভিডিও বানাচ্ছিলাম দেখে বলো দিনি। আর আমার কিন্তু ইনস্টাগ্রামটাও একটুখানি ফলো করে দিও কিন্তু। চলো টাটা, দেখা হবে আবার পরে।